নমস্কার, আপনারা দেখছেন Bangla Darsan আর আমি সাথে তরুণ দুলে। আজকে যে গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং শেষ পর্যন্ত দেখুন যে সন্দেশখালীর ঘটনাকে কেন্দ্র করে কলকাতা হাইকোর্ট যে রায় দিল, সেই রায়ের পরিপ্রেক্ষিতে মমতা ব্যানার্জি তেলে বেগুনে জ্বলে উঠলেন। কারণ কি? এবং এই কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিলেন সন্দেশখালির সমস্ত ঘটনা, যে গা শিহরণ করা যে সমস্ত ঘটনা ঘটেছে শাসক দলের পক্ষ থেকে এবং শাসক দলের নেতারা দীর্ঘদিন ধরে, দীর্ঘ 12 বছর ধরে সেখানের মানুষকে যেভাবে নির্যাতন করেছে, সেখানকার মানুষের যে আত্মসম্মান বোধ, সম্ভ্রম, সমস্ত কিছু, জমি থেকে শুরু করে তাদের বাসস্থান থেকে শুরু করে 100 দিনের কাজের টাকা থেকে শুরু করে এবং শেষ পর্যন্ত মেয়েদের সম্ভ্রম পর্যন্ত তারা লুট করেছে। যে কারণেই কলকাতা হাইকোর্ট পরিষ্কারভাবে এই সমস্ত ঘটনার, যে সমস্ত ঘটনা ঘটে গেছে সন্দেশখালির কে কেন্দ্র করে, সেই সন্দেশখালির ঘটনার পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট পরিষ্কারভাবে নির্দেশ দিলেন এই সমস্ত মামলার তদন্ত করবেন সিবিআই। কারণ আমরা দেখেছি বা আপনারা দেখেছেন এই সন্দেশখালিকে কেন্দ্র করে যে ঘটনাগুলো, সেগুলোর তদন্ত ক্ষেত্রে পুলিশ কিভাবে তাদের আড়াল করার চেষ্টা করেছে, যারা অপরাধী তাদেরকে কিভাবে পেছনের দিকে ঠেলে আড়াল করার চেষ্টা করেছে সমস্ত ঘটনাকে, এবং এখানের যে জমি জমা লুট হয়ে যাওয়া, সেই জমি যে লুট হয়ে যাওয়া তারও কিন্তু তদন্ত ভার। এক কথায় সমস্ত অপকর্ম বা যে দুষ্কর্ম, সে অপকর্ম এবং দুষ্কর্মের তদন্ত ভারের দায়িত্ব দিয়ে দিল কলকাতা হাইকোর্ট সিবিআইয়ের হাতে। সিবিআইয়ের হাতে তুলে দিল সমস্ত মামলার তদন্তভার এবং রাজ্য সরকারকে কলকাতা হাইকোর্ট চূড়ান্ত নির্দেশ নামায় জানিয়ে দিলেন যে 15 দিনের মাথায় প্রত্যেকটি যে কেন্দ্র রয়েছে সন্দেশখালির, সেই সংবেদনশীল যে কেন্দ্রগুলো রয়েছে সেই কেন্দ্রগুলির মধ্যে যে সিসিটিভি ব্যবস্থা করতে হবে এবং সেখানে ডিসপ্লে ব্যবস্থা করতে হবে, শুধু সিসিটিভি নয়, ডিসপ্লে ব্যবস্থা করতে হবে এবং এই সমস্ত যে খরচ, সেই খরচও কিন্তু রাজ্য সরকারকেই মেটাতে হবে জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। এবং এর পরিপ্রেক্ষিতে যে সন্দেশখালীর ঘটনার যে দুষ্কর্ম অপকর্ম ঘটনার পরিপ্রেক্ষিতে কলকাতার হাইকোর্ট যে রায় দিয়েছে, সেই রায়ের পরিপ্রেক্ষিতে সেখানকার মানুষ, সেখানকার মহিলারা কেন তারা আজকে এখনো পর্যন্ত বলছেন যে শাসক দলের নেতারা নাকি এখনো পর্যন্ত সেখানে শাসানি করছেন, ধমকানি দিচ্ছেন, হুমকি দিচ্ছেন। আপনারা দেখুন সেই সমস্ত যে ফুটেজ, চলুন দেখে নেওয়া যাক সেখানকার মহিলারা, সেখানকার মানুষ কি বলতে চাইছেন।
অনিবার্য, কেননা এটা যে কোর্টের থেকে রায় দিয়েছে এটা করা খুবই দরকার। কেননা এখনো অবধি শেখ শাহজাহানের যে চোরা কারবারি চলছে, গ্রামে মানুষদের হুমকি দেওয়া হচ্ছে, পয়সা খাইয়ে তাদের মুখের থেকে এখনো অবধি যে টিএমসির গুণগান করানো হচ্ছে, তার একটা।
না, হয়তো পুলিশ দিয়ে কাজ হবে না, সেই জন্যই সিবিআইটাই দরকার, সেই জন্যই সিবিআই।
সন্দেশখালীর ঘটনাকে কেন্দ্র করে অমিত শাহ, বিজেপির যে নেতা, কেন্দ্রীয় নেতা বা কেন্দ্রীয় যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি সন্দেশখালীর ঘটনাকে কেন্দ্র করে হাইকোর্টের রায় সম্বন্ধে তিনি কি বলতে চেয়েছেন এবং পরিষ্কার এই রাজ্যের তৃণমূল সরকারকে তিনি
এর আগেও আমরা দেখেছি শাসক দলের যারা নেতা মন্ত্রী আমলারা জেলে গেছেন তাদের উদ্দেশ্যে পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী। এক্ষেত্রে তার দ্বিধা হবে না বা অন্যত্র হবে না, সেটাই স্বাভাবিক। মাননীয় মুখ্যমন্ত্রী চাইলেই পারতেন, কিন্তু করেননি। এখন প্রকাশ্যে আসছে বিষয়গুলো, সাধারণ মানুষ বুঝুক, এটা সাধারণ মানুষের বোঝার বিষয়।
মহিলাদের ঘর থেকে ডেকে পাঠিয়ে ভোগ করার জন্য ডেকে পাঠাচ্ছে, তারপরে যদি মুখ্যমন্ত্রী বলেন যে কি অপরাধ করেছে, তাহলে পরে তো বোঝাই যায় যে উনি সরাসরি মনে হয় শাহজাহানকে সাপোর্ট করছে।
তুলোধনা করেছেন।
এখন জলের মতো পরিষ্কার হয়ে গেছে। পুলিশ যদি করতে পারতো তাহলে হাইকোর্টের তো আর এত মাথায় যন্ত্রণা হয়নি যে শুধু শুধু সিবিআইকে দেবে।
শেখ শাহজাহানকে তো রাজ্যের পুলিশ মন্ত্রী হেফাজত দিয়ে রেখেছিলেন, এটা তো পশ্চিমবাংলার জনগণের কাছে পরিষ্কার। পুলিশ হেফাজতেই ও বহাল তবিয়তে ছিল। আর যে চটিচাটা দলদাস পুলিশ শেখ শাহজাহানকে ধরতে পারে না, কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ আর চাকরি প্রার্থীদের সৈনিকদেরকে যখন গ্রেফতার করতে পারে, এর থেকে লজ্জাজনক আর কি হতে পারে?
আমাদের বোধহয় পুলিশ যে স্পেলিংটা সেটা নতুন করে করতে হবে, POLIC নয়, FOO।
সন্দেশখালীর ঘটনাকে কেন্দ্র করে অমিত শাহ, বিজেপির যে নেতা, কেন্দ্রীয় নেতা বা কেন্দ্রীয় যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি সন্দেশখালীর ঘটনাকে কেন্দ্র করে হাইকোর্টের রায় সম্বন্ধে তিনি কি বলতে চেয়েছেন এবং পরিষ্কার এই রাজ্যের তৃণমূল সরকারকে তিনি তুলোধনা করেছেন।
शर्मनाक घटना में भी आप पॉलिटिक्स कर रही हो। सालों तक आपके नाक के नीचे महिलाओं पर अत्याचार होता रहा, तृणमूल कांग्रेस के गुंडे अत्याचार करते रहे। जब इसको पकड़ने गए, ईडी पर पथराव किया, जब हाईकोर्ट ने कहा तब सरेंडर किया। मैं आज ममता दीदी को पूछना चाहता हूं, कुछ तुष्टीकरण कर कर वोट लेने के लिए संदेश खाली के गुनहगारों को लिए आप बचा रही हो, मगर पूरे बंगाल की माताएं बहनें ये देख रही है, जान गई है कि आप संदेश खाली के गुनहगारों के साथ। तृणमूल कांग्रेस को जिताने का मतलब है संदेश खाली की तरह अत्याचार करने की छूट देना, और मोदी जी को जिताने का मतलब है सोना।